আসসালামু আলাইকুম, জিশান IT সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে দেখতেই পারতেছেন মাইক্রোসফট সারফেসের বেশ কিছু মডেলের কালেকশন আছে, পাশাপাশি লেনোভো থিংকপ্যাডের কিছু কালেকশন আছে। তারপর হচ্ছে ছোট সাইজের ভিতরে যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আমার সামনে বেশিরভাগই ছোট ছোট স্ক্রিনের ভিতরে সবথেকে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ, তারপর হচ্ছে যে রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ, ছয় হাজার সিরিজ, I ফাইভের ইলেভেন জেনারেশন, I সেভেনের ইলেভেন জেনারেশন, এই টাইপের হবে। পাশাপাশি যারা হচ্ছে যে টু ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য টু ইন ওয়ানের ল্যাপটপের ব্যবস্থা আছে, যারা ট্যাব হিসেবে চালাতে পারবেন আবার হচ্ছে ল্যাপটপ হিসেবে চালাতে পারবেন, এই টাইপের ল্যাপটপও আছে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান মোটামুটি হচ্ছে আমি আমার শপের লোকেশন শুরুতে একটু বলি, Jishan IT solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আমি একটা বাই একটা আস্তে আস্তে একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে যে যারা থ্রি সিক্সটির ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে টাচ থ্রি সিক্সটি চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে মডেলটা যদি বলি H P EliteBook Dragonfly. Dragonfly মানে হচ্ছে যে প্রিমিয়াম সেগমেন্টের একটা সেগমেন্ট। এটা হচ্ছে যে রিজনেবল প্রাইসের ভিতরে আই ফাইভের eight generation laptop, three sixty degree touch screen convert করতে পারবেন, thirteen point three inch full H D I P S panel থাকবে, একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে ট্যাব হিসেবে আপনি চালাতে পারবেন। ব্যাটারি টাইপ ব্যাটারি মোটামুটি হচ্ছে যে লং টাইম ব্যাটারি লাইফ পাবেন। যারা হচ্ছে যে ট্রাভেল করেন, পাশাপাশি পোর্টেবল সাইজের ল্যাপটপ চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারবেন। মোটামুটি আপনার গ্রাফিক্স থেকে শুরু করে মোটামুটি সব রকমের আপনারা অফিসিয়াল পারপাসে সব রকমের কাজ করতে পারবেন। I five eight generation processor দেওয়া আছে, সিক্সটিন জিবি র্যাম দেওয়া আছে, two fifty six G B S S D দেওয়া আছে। আপনি চাইলে এসএসডিটা এক্সটেন্ড করতে পারবেন। নেভি ব্লু কালারের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। I ফাইভের eight generation, sixteen G B two fifty six G H P EliteBook Dragonfly G two. এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে three sixty degree H P EliteBook Dragonfly G two এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে যে যারা একদম লাইট ওয়েটের ল্যাপটপ চাচ্ছেন, লং টাইম ব্যাটারি লাইফ চাচ্ছেন, H P Pavilion Aero thirty Aero thirteen. এটা হচ্ছে মার্কেটের প্রচুর চাহিদা সম্পন্ন, প্রচুর ডিমান্ডেবল একটা ল্যাপটপ। এই মুহূর্তে আমাদের স্টকে আবার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ, এইচপি প্যাভিলিয়ন এরো থার্টিন, একদম লাইট ওয়েট। যারা হচ্ছে একদম লাইট ওয়েট পছন্দ করেন, মাত্র আটশো গ্রাম ওয়েট হবে এটার মধ্যে। এটাতে লাইট, পাশাপাশি হচ্ছে খুবই পাওয়ারফুল প্রসেসর পাবেন, র্যাম এসএসডিটাও ভালো। আপনি র্যাম পাবেন হচ্ছে যে ছয় হাজার চারশো মেগাহার্টসের, মানে ডিডিআর ফাইভের সিক্সটিন জিবি র্যাম পাবেন, আর হচ্ছে পাঁচশো বারো G B N V M E gen four S S D পাবেন, thirteen point three inch full H D display পাবেন। এটার ভিতরে একদম বর্ডারলেস ডিসপ্লেটা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড সবকিছু অ্যাভেলেবেল আছে। মোটামুটি খুবই পাওয়ারফুলের ভিতরে যারা একদম বর্ডারলেস ডিসপ্লে চাচ্ছেন, পাশাপাশি একদম লাইট ওয়েটের ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। তো মোটামুটি হচ্ছে যারা আপনারা ভিডিও এডিট থেকে শুরু করে সব রকমের গ্রাফিক্সের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। H P Pavilion Aero thirteen Ryzen five সাত হাজার সিরিজ, পাঁচশো বারো এসএসডি, সিক্সটিন জিবি র্যাম দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড, একষট্টি হাজার টাকা দিয়ে। এরপরে আমাদের স্টকে হচ্ছে যে এই যে দেখাইলাম আপনাদের, নর্মালি হচ্ছে টু ইন ওয়ান যারা চাচ্ছেন, ট্যাব প্লাস ল্যাপটপ, মানে ট্যাব করে চালাতে পারবেন। এই যে ট্যাব হয়ে গেছে, আপনার ট্যাব হিসেবে আপনার চালাতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার কিবোর্ড সহ কিবোর্ড দিয়ে আপনি ল্যাপটপ হিসেবে চালাতে পারবেন। ল্যাপটপে এরকম আপনার ল্যাপটপ ইউজ করতে পারবেন। এই যে অ্যাঙ্গেলটা কি করে ল্যাপটপ হিসেবে আপনার ইউজ করতে পারবেন। এই ল্যাপটপ হচ্ছে Surface Pro five, I সেভেনের seven generation, two in one touch screen laptop. এটা হচ্ছে যে মাইক্রোসফট surface ব্র্যান্ডের একদম টু ইন ওয়ান টাইপের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের থেকে এই মুহূর্তে আই সেভেনের সেভেন জেনারেশন, এটাতে আপনি দুই পাশেই ক্যামেরা পাবেন, সামনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, দুই পাশে ক্যামেরা আছে। মাইক্রোসফট surface ব্র্যান্ডের Microsoft Surface Pro five, I seven seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। মাত্র চল্লিশ হাজার টাকা হলে Surface Pro five, Core i seven seven generation, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন। মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে আরও বেশ কালেকশন আছে। এটা হচ্ছে যে যারা ল্যাপটপ পছন্দ করেন সারফেস, মাইক্রোসফট সারফেসের ভিতরে আমাদের কাছে কিন্তু মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির এই ল্যাপটপটা microsoft surface laptop four. এটা হচ্ছে যে আই সেভেনের eleven generation, sixteen G B RAM, পাঁচশো বারো এসএসডি। এটা হচ্ছে যে thirteen point five inch display, যে ডিসপ্লেটা হচ্ছে সচরাচর surface laptop ফোরে দেয়। এটা হচ্ছে যে থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন এটার ভিতরে। Microsoft Surface laptop four, I seven eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D, একদম ফ্রেশ কন্ডিশন হবে। সিলভার কালারের ল্যাপটপ। এটা যদি ব্ল্যাক কালার কেউ চান, ব্ল্যাক কালারটাও দিতে পারবো, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালারটা। প্রাইস রাখতেছি Surface four i seven eleven generation দিয়ে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড, তেহাত্তর হাজার টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আবার এটা হচ্ছে যে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, যারা হচ্ছে ফিফটিন পয়েন্ট ফাইভ মানে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, এটাও সেম কনফিগারেশন, I সেভেনের ইলেভেন জেনারেশন। এটাতে ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে। যদি সিলভার কালার নেন পাঁচশো বারো এসএসডি ষোলো জিবি পাবেন, আর যদি ব্ল্যাক কালার নেন দুশো ছাপ্পান্ন এসএসডি ষোলো জিবি র্যাম দিয়ে পাবেন। আমাদের কাছে এই মুহূর্তে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেটা হচ্ছে থ্রি কে রেজলিউশন ডিসপ্লে পাবেন, সিক্সটিন জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে। এই ডিভাইসটার প্রাইস হচ্ছে যে এইটটি ফাইভ থাউজেন্ড, পাঁচশো বারো যদি নেন তাহলে পড়বে এইটটি এইট থাউজেন্ড। এরপরে হচ্ছে যে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা I সেভেনের ইলেভেন জেনারেশন, প্রচুর চাহিদা সম্পন্ন একটা ল্যাপটপ, প্রচুর ডিমান্ডেবল একটা ল্যাপটপ। টু ইন মানে মোটামুটি three sixty degree touch screen Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরি একটা ক্যাটাগরি হচ্ছে লেনোভো এক্স ওয়ান ইয়োগা। আপনি পেন দিয়ে হচ্ছে ড্রয়িং, ইলাস্ট্রেশন এগুলো করতে পারবেন খুবই স্মুথলি। I সেভেনের eleven generation, sixteen G B RAM থাকবে এটার ভিতরে, two fifty six G B S S D থাকবে, full metallic body. Lenovo ThinkPad X X one Yoga, backlit keyboard, fingerprint সব কিছু আছে। ডলবির অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেমটা খুবই চমৎকার সাউন্ড সিস্টেমটা। টাচ থ্রি সিক্সটির ভিতরে যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। I seven eleven generation, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর তেষট্টি হাজার টাকা হলে আমাদের থেকে এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এরপরে এলিট বুকের ভিতরে আমাদের কাছে সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরি একটা ল্যাপটপ হচ্ছে যে মানে পোর্টেবল সাইজের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo H P EliteBook eight three five eight three five G nine, Ryzen সেভেনের ছয় হাজার সিরিজের laptop, H P EliteBook eight three five G nine. যারা হচ্ছে যে এলিট বুকের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। পোর্টেবল সাইজের ভিতরে এটা হচ্ছে thirteen point three inch full H D I P S panel থাকবে। রাইজেন সেভেনের ছয় হাজার সিরিজের ল্যাপটপ, পাঁচশো বারো এসএসডি, সিক্সটিন জিবি র্যাম পাবেন। খুবই পোর্টেবল সাইজের প্রিমিয়াম ক্যাটাগরি একটা ল্যাপটপ। প্রাইস রাখতেছি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা হলে রাইজেন সেভেনের ছয় হাজার series H P EliteBook eight three five G G nine এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে তিরিশ দিন ফুল চেক করার জন্য আপনাকে সময় দিব। রিপ্লেসমেন্ট তিরিশ দিন পাবেন, তিন বছরের without parts free service warranty পাবেন। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আর শপে এসে যদি কিনতে চান, শপের লোকেশন আমি আবার বলতেছি, Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।